পাখিটার জন্য দোয়া করবেন যেন আমার পাখিটা সুস্থ হয়ে যায়। যে দেখেন ও মন মরা হয়ে গেছে, খাওয়া দাওয়া করতেছে না। আমার এই টিয়া পাখিটা অনেক আদরের। আমার পাখিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও অনেক অসুস্থ হয়ে পড়ছে। দেখেন এই যে মিঠু, আমার মিঠু সোনা, আমার মিঠু, আমার সোনা, সবাই বলো তোমার তোমার জন্য দোয়া করার জন্য, বলো আমার জন্য দোয়া করবেন সবাই। হুম, আমাকে বিড়ালে কামড় দিয়েছে। আমার মিঠু, আমার মিঠু, আমার পাখিটা অসুস্থ হয়ে গেছে, আমার পাখিটা অসুস্থ হয়ে গেছে। আমার পাখিটার জন্য সবাই দোয়া করবেন, জন্য সবাই দোয়া করবেন। আমার পাখিটা অসুস্থ হয়ে গেছে। হম, আমার মিঠু, আমার মিঠুর জন্য সবাই দোয়া করবেন। আমার পাখিটা, তুমি অসুস্থ হয়ে পড়ছো, তোমাকে বিড়ালে কামড় দিছে, কামড় দিছে তোমারে, বিড়ালটার মাইর দিমু। হ্যাঁ, তুমি সুস্থ হয়ে যাবা। তোমার জন্য ওষুধ আনছি, তুমি ওষুধ খাইছো না? ওষুধ খাইছো, তুমি ভালো হয়ে যাবা তো। উম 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 আমার মিঠু, আমার মিঠু, আমার মিঠু, আমার মিঠু, সবাই দোয়া করবেন আমার মিঠুর জন্য, ও যেন সুস্থ হয়ে পড়ে। উম আমার মিঠু, আমার মিঠু, আমার আদরের পাখি, বিড়ালে কি সর্বনাশ করলো আমার পাখিটারে, অসুস্থ বানায় দিছে। আমার মিঠু, আমার মিঠু, কি হয়েছে তোমার? তুমি অসুস্থ, তুমি অসুস্থ? হ্যাঁ আমার মিঠু, ওই দেখো, ওই দেখো, দেখে ওইখানে কে, ওই যে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে কে, এই দেখছো, এটা আমার মিঠু, আমার মিঠু। সবাই দোয়া করবেন আমার মিঠুর জন্য। আমার আমার মিঠু, আমার সোনা, ও সোনা, তুমি তুমি অসুস্থ হয়ে পড়ছো? আমি এদিকে আছি তো, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, আমি আছি এদিকে, আমি এদিকে আছি, আমি আছি এদিকে, আমি আছি এদিকে, আমি এদিকে আছি তো। আমার মিঠু, আমার সোনা পাখি, দুষ্টামি করে না, দুষ্টামি করে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু খাইবা? তুমি কিছু খাবা? মানে মানে কিছু খাবা?
আসো। কালকে রাত্রে আমার পাখিটা মারা গেছে। শুক্রবারে রাত্রে পাখিটা ছাড়ছিলাম, ছাড়ার পরে পাখি যেখানে উপরে খেলাধুলা করতেছে, তারপর ও পাখিটা নিচে নামছে, আর খাটের নিচে বিড়াল ছিল, আমরা বলতে পারি নাই। তারপর যখন পাখিটা নিচে নামছে, বিড়ালে দুইটা খাটের নিচে নিয়ে গেছে, নিয়ে বুকের মধ্যে একটা কামড় দিছে আমার পাখিটারে। তারপর বিড়ালের হাত থেকে পাখিটারে বাঁচাই, কিন্তু তো অনেকটা আঘাত পাইছে, অনেকটা রক্ত বের হয়েছে। সাথে সাথে ওষুধ খাওয়াইছি, তারপর কাছে ওই ক্ষত জায়গাটার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। সারাদিন ভালোই ছিল, বিকালে একটু মানে একটু কিরকম করতেছে, তখন আমি হ্যাঁ আমার কাছে আনলাম, মানে আমার কাছে রাখলাম, কুলের মধ্যে রাখছি, সারাদিন কুলে রাখছি। তারপর রাত্রে হঠাৎ করে মানে ওই দিকে শুয়ে রয়েছে, দেখি যে হঠাৎ করে পাখিটা শক্ত হয়ে যাইতেছে না। মানে দোয়া করবেন আমার পাখিটার জন্য, ওর আত্মার জন্য একটু শান্তি পায়। অনেক অনেক শখ করে পাখিটা পালছিলাম। পাখিটা পাখিগুলো যে সময় কিনছিলাম, আমার শাশুড়ি আমার আমার হাজব্যান্ড ঈদের মধ্যে টাকা দিয়েছিল ঈদের কাপড় কেনার জন্য। তারপর আমরা কাপড় না কিনা এই পাখি দুটো কিনে আনছিলাম। এতদিন ধরে পাখিটি পালছি, এই বিড়াল এসে আমার পাখিটারে মেরে থাকে। আর এখানে একটা আছে, একটা মানে ওই পাখিটারে খোঁজাখুঁজি করে, ওই পাখিটারে খুঁজে ওই পাখিটা কই আছে।
ওই খাঁচার দিকে তাকাইলে আমার ওই পাখিটার কথা মনে পড়ে। একটা মানুষ মারা গেলে যতটুকু কষ্ট লাগে, পাখিটা নাই আমার ততটুকু কষ্ট লাগতেছে। জীবনে প্রথম আমি এই পাখিগুলো পালছি, আর এই পাখিটা আমি রাখতে পারি না। বিড়ালের বিড়ালটা আমার পাখিটারে মেরে ফেলছে। আমি সারা রাত ঘুমাইতে পারি না এই পাখিটার জন্য। পাখিটার চিন্তা, পাখিটার স্মৃতিগুলো বলতে পারতাছি না। পাখিটা এতটাই কাছে হয়ে গেছিল। মানুষ বলে না শখে কোনো কিছু থাকে না, আমারও এরকম। সারা রাত পাখিটার জন্য আমার চোখেতে পানি পড়ছে, পাখিটার স্মৃতি আমি বলতে পারতেছি না। আমার পাখিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওর আত্মা যেন একটু শান্তি পায়। পাখিটার খুব খুব কষ্ট হয়েছে, এতটা মানে অনেকটা আঘাত পাইছে। বিড়ালের দাঁত পেটের মধ্যে যায় ঢুকে গেছে, অনেকটা রক্ত বের হয়েছে। ঈদের মধ্যে কাপড় না কিনে পাখিগুলো কিনছিলাম অনেক শখ করে পাখিগুলো পালার জন্য, কিন্তু বিড়ালে আমার সর্বনাশ করে দিয়ে গেল। এখন কিছুই ভালো লাগতেছে না, রাত্রেও সারা রাত ঘুমাইতে পারি না পাখির জন্য। আপনাদেরকে ওই পাখিটা দেখাই, দেখেন ওইটা ওইটা খেলতেছে, কিন্তু ওই যে খাঁচার দিকে তাকাইলে আমার এই আমার মিটুর কথা মনে পড়ে। এখানে এসে বসতো, মিটুর এদিকে এসে বসতো। মানে আমি দিয়ে খাবার নিয়ে বসলেও ওইখান থেকে এসে আমার কাছ থেকে খাবার নিত, আমার মুখের থেকে খাবার নিত। ওই চলে যাবো দেখে এরকম করছে, কয়দিন পর এরকম করে মায়া লাগাইছে। ওই পাখিগুলো দেখাই। এখন এখানে একটা আছে, আর আমার মিটু চলে গেছে। ঘুম থেকে উঠে পাখির কথা মনে পড়ছে, বুঝছেন?
ঘুম থেকে উঠে আমি কাছের দিকে তাকাইতে দেখি আমার পাখিটা নাই, কলিজাটা চিপি মারছে, অনেক কষ্ট হইতেছে। এখন তাহলে রাখি, আপনারা সবাই ভালো থাকবেন আর পাখিটার জন্য একটু দোয়া করবেন।